আজ সোমবার 20শে ফাল্গুন 2024 সালের 4ঠা মার্চ, ধনু রাশি ধনুলগ্ন sagittarius sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু মধ্যম প্রকৃতির অতিবাহিত হতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন মহাদেবের রুদ্র গায়ত্রী মন্ত্র। ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ। এই মাসটি তো মহাশিবরাত্রির মাস, শিবজি এবং পার্বতীর বিবাহের মাস। আর এ মাসে সোমবারে আপনারা শিবজির নাম জপ ধ্যান আরাধনা করলে জীবনকে আর্থিক, মানসিক, সামাজিকভাবে সমৃদ্ধশালী আপনারা অবশ্যই করতে পারবেন। তাই শিবজির নাম জপ ধ্যান আরাধনা করুন, পারলে নিরামিষ খাদ্য খাবার খান, সাদা রঙের বস্ত্র পরিধান করুন, শিবজিকে আপনারা অবশ্যই অভিষেক করান, লাভান্বিত হবেন। আগত 90টি দিন অর্থাৎ এই মার্চ, এপ্রিল, মে, এই যে তিনটি মাস আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে সে বিষয়ে অলরেডি চ্যানেলে একটি ভিডিও আপলোড করা হয়েছে। সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নিতে ভুলবেন না। আই বাটনে আমরা লিঙ্ক দিয়ে দেব। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 5.5 আউট অফ 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। স্বাস্থ্য, অর্থ, পরিবার এই তিন ব্যাপারে সাবধান থাকতে হবে। আজ অহেতুক কারোর সাথে ঝগড়া অশান্তি করে যেন সময় নষ্ট করবেন না। বিবেচক হন, বিবেচনার সাথে এগিয়ে যান। ডাইরেক্ট কোনো সংঘর্ষ, অতিরিক্ত কোনো উত্তেজনা এটি কিন্তু আপনাকে একদমই সাহায্য করবে না। আজ আপনাদের ক্ষেত্রে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ পিছিয়ে দিন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আজ আপনারা হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। সমাজসেবা, দান ধ্যান, ধর্মীয় ক্রিয়াকলাপে অগ্রণী ভূমিকা নিন। সমাজে পপুলারিটিও ইনক্রিজ করবে। আজ আপনি না চাইলেও আপনাকে কোনো স্থানে যাত্রা করতে হতে পারে অনিচ্ছা সত্ত্বেও। তবে সেজন্যই কিন্তু পরিবারের লোকজনদের সঙ্গে যে কোয়ালিটি টাইম পাস করার প্ল্যানিং করে রেখেছিলেন সেটি ভেস্তে যেতে পারে। মেজাজ হারালেই কিন্তু ক্ষতি, রাগ কিন্তু স্বল্প পাগলামির একটি রূপান্তর মাত্র। আজ যারা শিক্ষার্থী বিদ্যার্থী আছেন যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অবশ্যই সফল হবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ কিন্তু আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ থাকছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। কেউ না কেউ কিন্তু আপনার কোনো ক্ষতি করার চেষ্টা করতে পারে। তবে এমন কোনো কাজ করবেন না যে আপনি প্রতিশোধ পরায়ণ হয়ে যান। মর্যাদা রেখে কাজ করার চেষ্টা করুন। আজ খরচ একটু বাড়বে, তাই যতটা সম্ভব বাজেটকে নিয়ন্ত্রণে রাখা যায় সেই প্রচেষ্টা আপনাদের অবশ্যই করা উচিত।